অন্ন থেকেই অন্নপূর্ণা। উপনিষদের ঋষি বলছেন অন্নাদ ভূতানি জায়ন্তে, এই যা কিছু জগৎ তা সমস্ত অন্ন থেকে জাত হয়েছে। ব্রহ্ম বা আত্মা সেটি হলো সৃষ্টির মূল উৎস। ব্রহ্মসূত্রে আছে জন্মাদস্য যতঃ, ব্রহ্ম থেকে সমস্ত কিছু জাত, ব্রহ্মে সমস্ত কিছু বিধৃত এবং ব্রহ্মে সবকিছু লয় প্রাপ্ত হয়। যত বা ইমানি ভূতানি জায়ন্তে যেন জাতানি জীবন্তি যৎ প্রয়ন্ত ভীষং বিশন্তীতি তদ্ ব্রহ্মা। সৃষ্টি প্রকরণ সম্পর্কে তৈত্তরীয় উপনিষদের ব্রহ্মানন্দ বল্লাধ্যায়ের প্রথম অনুবাকে ভারী সুন্দর করে এই অন্নের সঙ্গে সৃষ্টির যে কি যোগ সেটাকে দেখানো হয়েছে একদম ধাপে ধাপে। কি বলা হচ্ছে সেখানে? বলা হচ্ছে আত্মা থেকে আকাশ উৎপন্ন হয়েছে, আকাশাদ বায়ু, আকাশ থেকে বায়ু, বায়ুর অগ্নি, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল, অদ্ভ পৃথ্বী, জল থেকে পৃথিবী, পৃথিবী থেকে ঔষধি সমূহ, ঔষধি সমূহ থেকে অন্ন এবং অন্ন থেকে পুরুষ বা মানুষ সৃষ্টি হয়েছে। তাই শাস্ত্র বলছে অন্নাৎ পুরুষঃ, অন্ন থেকে পুরুষের সৃষ্টি। অন্নাদ ভূতানি জায়ন্তে, যে কথা আমরা প্রথমে বললাম। এইবার সূত্রটা বোঝা গেল অন্নাদ ভূতানি জায়ন্তে কিভাবে হচ্ছে। শুধু তাই নয়, গীতাতেও এই একই কথা ভগবান বলেছেন, অন্যাদ ভবন্তি ভূতানি। গীতায় ভগবান বলছেন অন্ন থেকেই ভূতসমূহ জাত হয়েছে, অন্ন থেকে প্রাণীগণের শরীর উৎপন্ন হয়েছে। তৈত্তিরীয় উপনিষদ আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন প্রাণীগণের জীবন ধারণের জন্য যা প্রয়োজন তা হলো অন্ন, এবং পরিশেষে প্রাণীগণ ওই অন্নেই বিলীন হয়ে যান, বিলুপ্ত হয়ে যান। যা তান্যে বর্ধন্তে। শুধু তাই নয়, অন্ন প্রাণীদের আগে জন্মেছে, তবেই তো অন্ন থেকে প্রাণীরা জন্মাতে পারছে। সেই জন্য ভূতানাম জ্যেষ্ঠম বলা হয়েছে অন্নকে। অন্ন ভূতসমূহের মধ্যে জ্যেষ্ঠ। এবং সর্বৌষধ মুচ্যতে, সর্বম ঔষধম উচ্যতে, এবং এই অন্নকেই সর্ব ঔষধময় বলা হয়েছে। আসলে অন্ন মানে কি? অন্ন মানে কিন্তু কখনোই ভাববেন না রাইস, চাল, তা নয়। বলা হচ্ছে অদ্দত্তে অত্তে চ ভূতানি, সেই হচ্ছে অন্ন। এই তৈত্তরীয় উপনিষদের তৃতীয় বল্লাধ্যায়ে যদি আমরা চলে যাই, যাকে বলা হয় ভৃগু বল্লাধ্যায়, সেখানে আমরা দেখব মহর্ষি ভৃগু তিনি হচ্ছেন বরুণ দেবের পুত্র। এই মহর্ষি ভৃগু কঠিন তপশ্চর্যা করে যে সত্য উপলব্ধি করতে পেরেছিলেন সেটি হচ্ছে অন্ন ব্রহ্মস্বরূপ, অন্নই ব্রহ্ম। তিনি আরও ব্রহ্মের স্বরূপ বলেছেন, কিন্তু সিদ্ধান্ত করেছেন অন্ন ব্রহ্মেতি ব্যাজনাৎ। তিনি প্রাণকে ব্রহ্ম বলেছেন, মনকে ব্রহ্ম বলেছেন, বিজ্ঞানকে ব্রহ্ম বলেছেন, আনন্দকে ব্রহ্ম বলেছেন, কিন্তু প্রথম বলেছেন অন্নই হচ্ছে ব্রহ্ম, অন্নং ব্রহ্মেতি ব্যাজনাৎ। এই জন্য তৈত্তরীয় উপনিষদে ঋষির উপলব্ধি অহমন্যম অহমন্যম অহমন্যম, আমি অন্ন, আমি অন্ন, আমি অন্ন। তাই ঋষি প্রার্থনা করেছেন। ঋষির সিদ্ধান্ত কি? অহমন্নাদ অহমন্যাদ অহমান্নাদহ, আমি অন্ন, আমি অন্ন ভোক্তা, আমি অন্ন, আমি অন্ন ভোক্তা, আমি অন্ন, আমি অন্ন ভোক্তা। তাহলে নিজেই অন্ন এবং নিজেই অন্ন ভোক্তা। এই অদ্বয় ব্রহ্মতত্ত্বে আমাদের উপনিষদ অন্নকে ব্যঞ্জিত করেছেন। আর সেই অন্নের দেবতাকে মা অন্নপূর্ণা। তাই তার চরণ সমীকে পৌঁছে ঋষি গদগদ চিত্তে বলছেন, এস অন্নময় কোষ রক্ত মাংসাদি নির্মিত যদন্নস্য পরিণাম স্তদন্নং তং হি চিন্ময়ী ন কেবলম এতদ জন্ম জন্মান্তরম স্বতান্যপি তৈবন্যং স্বরূপিণ্যা পরিপুষ্টা তনুর্মম মাতরজ্ঞ কৃতঘ্নোহং পুত্রস্তে পরমেশ্বরী আগত মলিন শ্রান্ত গৃহাণ কুসুমাঞ্জলি। আমি শ্রান্ত, ক্লান্ত, তার কারণ আমি আত্মহারা। আমি যে অন্য স্বরূপ আমি ভুলে গেছি। আমার সূত্র যে ব্রহ্মের সঙ্গে বাঁধা, আমি তাকে দেখেও দেখছি না, শুনেও শুনছি না, স্বীকার করেও স্বীকার করছি না, আর তার জন্যই আমার এত কষ্ট। সেই অন্ন পরিপূর্ণতার, অন্ন প্রাচুর্যের, অন্নময়তার উৎসব অন্নপূর্ণা পূজা। সাক্ষান মহেশ্বরী, প্রত্যক্ষ মাহেশ্বরী, মোক্ষদ্বার পাটন করি দেবী অন্নপূর্ণা আগামী পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ব্রহ্মময়ী কালীবাড়ির পূজা প্রাঙ্গণ আলো করে অবতীর্ণ হবেন। আপনারা আসুন, মা অন্নপূর্ণার চরণে আপনার ভক্তির অর্ঘ্য সাজিয়ে দিন। আপনার সামর্থ্য মতো অন্ন বস্ত্র দিয়ে বাবা বিশ্বেশ্বরকে, বিশ্বপতি, বিশ্বাদ্যং, বিশ্ববীজম, বিশ্বের আশ্রয়, নিধান স্থল, তাকে আপ্যায়ন করুন। দেখুন আপনার সমস্ত রোগ ব্যাধি, মানসিক দৈন্য, সামাজিক বিঘ্ন এক কালে দূরীভূত হয়ে যাবে। আমাদের সমস্ত বাধা কাটানোর জন্যই মা অন্নপূর্ণা লীলা করছেন। সেই অন্নপূর্ণা লীলায় ভিক্ষার ডালা সাজিয়ে আমরা যেন আসতে পারি।
মাকে ভিক্ষা, বাবাকে ভিক্ষা দেওয়া। আমরা ভিক্ষা দেব না, ওই অন্নের মধ্যে দিয়ে, ওই বস্ত্রের মধ্যে দিয়ে আমাদের আকুতি, আমাদের শ্রদ্ধা ভিক্ষারূপে তার চরণে ঝরে পড়বে। তিনি আমাদের ভিক্ষাকে স্বীকার করুন, আমাদের ধন্য করুন। আপনারা আসুন অন্নপূর্ণা পুজোর দিন শ্রীমন্দিরে এসে আপনার সামর্থ্য মতো অন্ন এবং বস্ত্রের অর্ঘ্য দিয়ে মাতৃপূজায় সামিল হন। জয় মা অন্নপূর্ণা।